সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষের সরকার গঙ্গাসাগর মেলাকে লক্ষ লক্ষ ভক্তের কাছে জীবনের এক অনন্য অভিজ্ঞতা প্রদান করবে। এখানে তার কিছু উদ্যোগ তুলে ধরা হলো। নিরাপত্তা ও সুরক্ষার জন্য উদ্যোগসমূহ। আলোকসজ্জা। পুণ্যার্থীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে রাত্রিবেলা রাস্তাগুলি ভালোভাবে আলোকিত থাকবে। সিসিটিভি নজরদারি, 24x7 মনিটরিংয়ের জন্য 1150টি সিসিটিভি ক্যামেরা স্থাপন। ডুবুরি, বিপর্যয় মোকাবিলার জন্য 2100টি সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক এবং ডুবুরি নিয়োগ। অগ্নি নির্বাপন ব্যবস্থা, 25টি ফায়ার টেন্ডার সহ 10টি অস্থায়ী ফায়ার স্টেশন স্থাপন। বীমা, যাত্রী, কর্মকর্তা, পুলিশ, এনজিও, পরিবহন এবং মিডিয়া কর্মীদের জন্য 5 লক্ষ টাকার দুর্ঘটনাজনিত বীমা। এয়ার অ্যাম্বুলেন্স, জরুরি চিকিৎসার জন্য একটি মেডিকেল ব্যবস্থা সজ্জিত হেলিকপ্টার। চিকিৎসা পরিষেবা, সাগর ও কাকদ্বীপে 24x7 ICU সহ 300টি বেড, সাথে রয়েছে জল ও স্থল অ্যাম্বুলেন্স। সাগর বন্ধু, স্বেচ্ছাসেবকরা যাত্রীদের গাইড করবেন এবং সম্ভাব্য ঝুঁকির বিরুদ্ধে সুরক্ষা দেবেন। পরিচয় কিউআর ব্যান্ড, দর্শনার্থীদের বিস্তারিত তথ্য সহ জলরোধী ব্যান্ড, যা বিচ্ছিন্ন হলে সন্ধানে সুবিধা প্রদান করবে। প্রযুক্তিগত উদ্যোগ, ব্যাপক মনিটরিংয়ের জন্য থাকছে মেগা কন্ট্রোল রুম এবং ড্রোন কর্তৃক নজরদারি। সুবিধার জন্য থাকছে এটিএম, আর্থিক সুবিধার জন্য একাধিক এটিএম স্থাপন। পানীয় জল, 50 লক্ষ জলের পাউচ বিতরণ। পথ নির্দেশনা, নিরাপদ চলাচল নিশ্চিত করতে বেড়া দেওয়া ও স্পষ্টভাবে চিহ্নিত পথ। যাত্রী শেড, বিশ্রাম ও আরামের জন্য আশ্রয় প্রদান। সুস্থ ও সবুজ গঙ্গাসাগর মেলা। পরিবেশ বান্ধব পণ্য, প্লাস্টিক মুক্ত অঞ্চল, পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার। স্বাস্থ্য সুরক্ষা, পরিচ্ছন্নতার জন্য 3000 জন কর্মী নিয়োগ। সর্বজনীন শৌচাগার, 10,000টি পাবলিক টয়লেট, 7টি কঠিন বর্জ্য ব্যবস্থাপনা ইউনিট এবং বর্জ্য সংগ্রহের জন্য 30টি ই-কার্ট। পরিবেশ বান্ধব কুঁড়েঘর, পরিবেশ রক্ষার্থে টেকসই পরিবেশ বান্ধব আবাসন ব্যবস্থা। গঙ্গাসাগরের উন্নয়ন দিদির স্বপ্নের বাস্তবায়ন।